Walton super saver B L D C fan, ছাপ্পান্ন ইঞ্চি, দাম পাঁচ হাজার টাকার একটু উপরে। ফ্যানটার বিশেষত্ব হচ্ছে ফ্যানটা পঁয়ত্রিশ ওয়াটের বেশি বিদ্যুৎ নেয় না। তো ভেবেছিলাম ফ্যানটা ভালোই হবে, বিদ্যুৎও বাঁচবে, নতুন টেকনোলজির ফ্যান, আরামও পাবো। কিন্তু গরমে আসলে কষ্টই পেয়ে যাচ্ছি। ফ্যানটা রিমোটে চলে, রিমোটে হাইয়েস্ট সেটিংসে ছয়। এটা ফ্যানটা সাইলেন্টলি মুভ করলে পরেও ফ্যানে কোনো বাতাস পাওয়া যায় না। কি আর করার, এত দামি একটা ফ্যান, বাতাস পাই না, এই কষ্ট সহ্য করতে না পেরে একটা হাইসেন্সের এসি কিনে ফেলছি। এসিটা খুব আরাম দিচ্ছে, এসিতে আরামে থাকতে পারছি, কিন্তু ফ্যানের সর্বোচ্চ স্পিড এটাই। এই নাকি নতুন প্রযুক্তি, কম বিদ্যুৎ খায়। কম বিদ্যুৎ খেয়ে আমার লাভ কি ভাই, যদি গরমের মধ্যেই থাকতে হয়।